হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে চলে এলাম। তো আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আবার এই একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন দেখো আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। যদিও ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমাদের থেকে অনেক অনেক ভালোবাসা পাবো। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় আর যখন আমি আপলোড করি। তো চলো বন্ধুরা, চলে আসছি আমরা ঠাকুর দেখতে। দেখো আমরা দুজনে এখন বাইকে ঠাকুর দেখতে আসছি। তো চলো কে কে আমাদের সাথে ঠাকুর দেখতে যাবে চলে আসো। আর প্রত্যেকটা প্যান্ডেল আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো, আমাদের এখানকার প্যান্ডেলগুলো কেমন হয়েছে, এখানে থিমগুলো কেমন হয়েছে, তো তোমাদের সাথে আমি শেয়ার করব সব। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি সেই পূজা মণ্ডপের দিকে, আর তোমাদের সাথে সবটুকু আমি শেয়ার করতে চাই আর আমার এটা খুব ভালো লাগে। তো দেখো চলে আসছি আমরা ঠাকুর দেখতে এখন। এখানকার থিমটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, খুব সুন্দর হয়েছে এখানকার প্যান্ডেলগুলো। আর তোমাদের ওখানকার কেমন প্যান্ডেল হয়েছে তো ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখিও। আর এই ভিডিওটার মাধ্যমে তোমরা প্লিজ একটু ঘুরে দেখো আমাদের এখানকার ঠাকুরের প্যান্ডেলগুলো কত সুন্দর হয়েছে আর খুব ভালো লাগছে প্যান্ডেলগুলো দেখতে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমরা এসেছি, এটা এখন আমাদের এখানে ডঙ্গল মোড় বলে, তো এখানে প্যান্ডেলটা দেখলাম, তো কত সুন্দর লাগছে দেখো। আর এখানেও দেখো তোমরা, তো এই প্যান্ডেলটা দেখো, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, আশা করছি তোমাদের আরো সুন্দর লাগবে। তো চলো আমার সাথে সাথে আমার সকল বন্ধুরা এই ভিডিওটার মাধ্যমে প্রত্যেকটা ঠাকুর আর প্রত্যেকটা প্যান্ডেল তোমরা দেখো। তো আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই প্রত্যেকটা প্যান্ডেল যেইভাবে সাজানো আছে তো সেটাও কেমন লাগলো অবশ্যই আমার বন্ধুরা কমেন্ট করে জানিও। তো দেখো প্যান্ডেলগুলো এত সুন্দর করে সাজিয়েছে এখানে, এটা দেখার মতো জিনিস। আর প্রত্যেক বছর এখানকার প্যান্ডেলগুলো এত সুন্দর হয়, তো তোমরা না দেখলে এটা তোমরা বিশ্বাস করবে না। তো তাই আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই দেখতে পাচ্ছ, চলো বন্ধুরা আমার সাথে এগিয়ে চলো, প্রত্যেকটা জিনিস তোমরা একটু ভালো করে দেখো। আশা করছি আরো সুন্দর সুন্দর জিনিস তোমাদের আমি দেখাতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে আর সাথে থাকবে। এই দেখো এখানটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো আছে, দেখো খুব সুন্দর লাগছে। আর যেখানটা ঠাকুর আছে ওখানটাও কিন্তু খুব সুন্দর আছে। আমি এখন এগিয়ে যাচ্ছি।
দেখো কত সুন্দর জিনিসটা লাগছে দেখতে, দূর থেকে আরো সুন্দর। আর প্রত্যেকটা প্যান্ডেলে এত পরিমাণ অষ্টমী নবমীর দিন ভিড় হয়, তো সেটা বলার কথা নয়। এই দেখো এখন মায়ের এখানে সন্ধ্যা আরতি চলছে। আর এই দিকটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। দেখো ওপরটা, দেখো ওপরটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, অপূর্ব সুন্দর কিন্তু দেখতে লাগছে, জাস্ট একদম ফাটাফাটি। আমার খুব সুন্দর লেগেছে। তো বন্ধুরা কেমন তোমাদের লাগছে তোমরা বলো। আর দেখো মায়ের মূর্তি দেখো তোমরা, আর এখানে সন্ধ্যা আরতি চলছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এমনই আমরা দেখো কিছু কেমন প্যান্ডেলে আমরা গিয়েছি ঠাকুর দেখতে, তো সেখানে সেই সময়তেই মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, আর সেটাও আমি তোমাদের দেখাতে পেরে আমার খুবই ভালো লাগছে। কারণ এই কয়েকবার আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, যদিও মায়ের সন্ধ্যা আরতি দেখতে পাইনি, তো এইবারে আমি ঠাকুর দেখতে এসে মায়ের সন্ধ্যা আরতি দেখতে পেয়ে খুবই ভালো লাগলো আমার। তো এই প্যান্ডেলটা আমি অনেকটা সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সকলকে দেখাচ্ছি, কারণ এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর যখনই কোনো একটা জায়গার মানে প্যান্ডেল খুব সুন্দর হয়, তখনই মানে ফার্স্ট সেকেন্ডের একটা ব্যাপার থাকে এখানে, তো এই ট্রফিগুলো সেই কারণেই। এই প্যান্ডেলের সাজসজ্জা খুব সুন্দর হয়েছিল, তো ফার্স্ট হয়েছিল বলেই এখানে ট্রফিগুলো রয়েছে, তোমরা যেগুলো দেখতে পাচ্ছ। তো এখানে এটা একটা আমাদের কম্পিটিশান থাকে যে কোন জায়গার প্যান্ডেল খুব সুন্দর হয়, আর ফার্স্ট সেকেন্ডের একটা ব্যাপার থাকে, এটাই কম্পিটিশান। তো এর জন্য অনেক রকম মানে ট্রফি দেওয়া হয় সেটা সরকার থেকে। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, জাস্ট অসাধারণ লাগছে। তো আমার সকল বন্ধুদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো ভিড় দেখো আজকে এখানকার অষ্টমী নবমীতে বললাম প্রচুর ভিড় হয়, তো ভিড় দেখো কত প্যান্ডেলে ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে প্যান্ডেলে ভিড় হয়েছে। তো এই দেখো এখানকার মূর্তিটাও তোমরা একটু দেখো। তো দেখো চলে আসলাম সেই প্যান্ডেলে। আর এই এখানকার যে তোমরা থিমটা দেখতে পাচ্ছ খুব ভালো লাগছে কিন্তু, অপূর্ব সুন্দর একটা, আর প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়েছে। দেখো কত ভিড় দেখতেই পাচ্ছ, আর সবাই কিন্তু এই প্যান্ডেলটাকে ক্যামেরা বন্দি করছে, জাস্ট অসাধারণ দেখতে লাগছে দূর থেকে। তো এই প্যান্ডেলটা আছে রোডের, একদম রোডের গায়ে, আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখন আমরা চলো সিঁড়ি বয়ে উঠে যাই, গিয়ে তোমাদের দেখাবো আমি ভেতরের পরিস্থিতিটা কেমন, ভেতরটা কিভাবে সাজিয়েছে, কেমন লাগছে, সমস্তটুকু দেখাবো। তো এখানকার মধ্যে এই প্যান্ডেলটার সুন্দরতায় মানে একদম ফার্স্ট এখানে। তো এখানকারও ট্রফি আছে, তো জাস্ট সেগুলো তোমাদের আমি দেখাতে পারছি না এখন, মানে দেখাতাম, কারণ ওইদিকে অনুষ্ঠান চলছে, তো সেই অনুষ্ঠানের দিকে আমি এখন ক্যামেরা ঘোরাই না, তো এই জন্য তোমাদের দেখাতে পারবো না। কিন্তু খুব সুন্দর হয়েছে, পাশেই ফোয়ারা আছে।
জলের ফোয়ারা চলছে পাশে, আর ভেতরটা কিন্তু খুব ভালো লাগছে। আর এত ভিড় হয়েছে ঠেলাঠেলি করে এখানে, মানে উঠে ঠাকুর দেখতে যাওয়া। প্রত্যেক বছর এই প্যান্ডেলটা কিন্তু ফার্স্ট হয় পুজোতে, সাজসজ্জাতে একদম অপূর্ব সুন্দর লাগে। আর প্রত্যেক বছর কিন্তু আমরা এই জায়গাটাতেই আসি, আর প্রত্যেক বছর এই প্যান্ডেলটা চেঞ্জ করা হয়, মানে নতুন নতুন লুক দেওয়া হয়। খুব ভালো লাগছে কিন্তু, তোমরা দেখো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে বন্ধুরা। সাথে থাকো আর আরও আগে আগে তোমরা আমার সাথে চলো, আরও আগে আগে অনেক সুন্দর সুন্দর তোমরা প্যান্ডেল দেখতে পাবে, আর বিভিন্ন রকমের মায়ের রূপ তোমরা দেখতে পাবে। সব জায়গায় তো মায়ের রূপ এক হয় না সব প্যান্ডেলে, তো বিভিন্ন রকম দেখতে পাবে। তো দূর থেকে দেখো, একটু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দূর থেকে লাগছে, দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর তোমরা অবশ্যই যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে কমেন্টে জানিও, বা ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, সকল বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা কে কেমনভাবে ঠাকুর দেখলে, পুজোর দিনগুলো তোমরা কেমন কাটিয়েছো সেটা আমাকে জানিও। আর আমার এখানে কিছু মানে বাড়িতে এসেছি আমি রাতে, তো অনেক রাতে ঠাকুর দেখে ফিরেছি। আর ভিডিওটা এডিট করতে আমার অনেকটাই যদিও দেরি হয়ে গেছে, তো সেই কারণে, কারণ আশপাশে লক্ষ্মী পুজোর জন্য তো মাইক সাউন্ড হচ্ছিলো, তো সেই কারণে আমি এখানে ভিডিওটা এডিট করতে পারছিলাম না। আজকে তো কোনো রকমে এডিট করে ভিডিওটা আমি পোস্ট করেছি বন্ধুরা, তো সকলে কিন্তু খুব ভালোবাসা দিও। আর আগে একটু চলো দেখাই ওপরটায়, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে ওপরটা। কিন্তু আমি কিন্তু ভেতরে যেতেই পারছি না এখন, এত পরিমাণে এখানে ভিড় হয়ে রয়েছে, তো ভেতরটায় আমি যেতে পারছি না এখন। তো দেখো সাইড সিনগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, সাইড সিনগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এই কালারিং আলোর জন্য যে এখানে থার্মোকল দিয়ে সাজানো আছে না, সেগুলো কালারিং কালারিং হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর এখন তো ভেতরে দেখো ওপরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ ওপরটা খুব ভালো লাগছে কিন্তু। চলো মায়ের রূপটা দেখে নিই একবার। দেখো যেখানে মাকে রাখা হয়েছে আমাদের মা দুর্গাকে, সেখানেও খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, খুব অপূর্ব সুন্দর। আর সবাই একসাথে এখানে এসে আরোই ভালো লাগছে আমাদের। তুই কি তো বন্ধুরা এইভাবে সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আরও নতুন নতুন ভিডিও তোমাদের আমি শেয়ার করতে পারবো। আর ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্টের জন্য আমরা কিন্তু অনেক উৎসাহ হই তোমাদের এই নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আরও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি বন্ধুরা, সেইভাবে তোমরা একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর সকল বন্ধুদের আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আমি আরও একটু এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, আর আমার তরফ থেকেও তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই প্লিজ ভিডিওটা ধৈর্য ধরে দেখো, যদিও ভিডিওটা বড় আছে, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল আর মায়ের রূপ তোমরা কিন্তু দেখতে পাবে না। সবাই প্লিজ একটু ধৈর্য ধরে ভিডিওটা সাথে থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। তো চলো, আরও অনেক প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করতে বাকি আছে। জাস্ট এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে বলে আমি এতটা সময় ধরে প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকটা দেখাচ্ছি। আর খুবই অপূর্ব। দেখো, দুই পাশে কিন্তু দুটো আয়না দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ আয়নাতেও কিন্তু মায়ের রূপ দেখা যাচ্ছে। তো চলো চলে আসলাম নিচে। দেখো এখানে জলের ফোয়ারা চলছে। তো এখান থেকে দেখো এটা হচ্ছে লেখা আছে I love dongle. এটা হচ্ছে ডঙ্গলের মোড়ের প্যান্ডেল, আমাদের এখানকে ডঙ্গলের ব্রিজের ওপারে এই প্যান্ডেলটা আছে। আর এই প্যান্ডেলটা প্রত্যেক বছর কিন্তু সুসজ্জার জন্য আর এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য ফার্স্ট হয়। তো দেখতেই পাচ্ছ বাইরে থেকে তোমাদের আরো একবার ভালোভাবে ঘুরিয়ে চারিদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাইটিং, তারপর তোমার এখানে যে থার্মোকলের কাজ, এখানে জলের ফোয়ারা, সমস্ত কিছু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। দুই পাশেই আছে, ওই পাশটা প্রচুর পরিমাণে ভিড়, ওখানে ক্যামেরা নিয়ে কিছু করতে পারছি না, যার জন্য আমি এই দিকটাই তোমাদের দেখালাম। তো চলো চলে যাই আর একটা নতুন প্যান্ডেলের উপর। এই দেখো আর একটা চলে আসলাম নতুন প্যান্ডেল। তো এটা হচ্ছে আরামবাগ। আরামবাগ এটা হচ্ছে স্কুলের মাঠের প্যান্ডেল। এখানে দুটো ঠাকুর আছে, অনেক প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়েছে। দেখো আবার এটা হচ্ছে চলে আসলাম এখন তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে। এটা আমাদের খানাকুলের মাঠের প্যান্ডেল। তো এটা হচ্ছে প্লে গ্রাউন্ড, এখানে ফুটবল খেলার মাঠ এটা। তো এই মাঠের মধ্যে প্যান্ডেলটা হয়েছে। আর প্যান্ডেলটা ভিডিও মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, সবাই কিন্তু দেখে নিও ভালো করে। আর এত পরিমাণে এখানে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড়, মানে এত ভিড় ঠেলে এগিয়ে যাওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। তো দেখো আমরা দুজনে চলে আসলাম বন্ধুরা তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে। আর তোমরা বলো একসাথে আমাদের দুজনকে কেমন লাগছে, সবাই বলবে একটু। তো যাই হোক, চলো আরো আগের দিকে একসাথে চলে যাই। আর প্রত্যেক বছর আমরা কিন্তু দুজনেই বেরোই ঠাকুর দেখতে। আর ছেলেরা আমাদের সাথে আসে না, ওরা ওরা আলাদা করে ঠাকুর দেখে এখানে বন্ধুদের সাথে, আর আমরা দুজনেই প্রত্যেকবার বেরোই ঠাকুর দেখতে। তো যাই হোক, আমাকে বলছে যে আমাকে ক্যামেরায় নিও না, আমার ছবি ভালো হয় না। তো ভালো নাই হোক, চলো একসাথে সবাই মিলে ভিডিও করি আর সবাইকে আশেপাশে সবাইকে একটু তুলি। তো চলো আরও তোমাদের এগিয়ে যাই, সমস্ত কিছু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, চলে আসছি এই প্যান্ডেলের। দেখো আলোকসজ্জা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু দারুণ দারুণ আলোকসজ্জা, দারুণ দারুণ প্যান্ডেলের লুক, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। তো আস্তে আস্তে চলো আমরা দেখি মায়ের রূপটা এখানে কেমন আছে আর প্যান্ডেলের ভেতরটা কেমন লুক দেওয়া আছে। তো আমার সকল বন্ধুদের সাথে আমি সেটাই শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, আমার সাথে একটু ভিডিওর মাধ্যমে সমস্ত জায়গাটা ঘুরে দেখো আমাদের এখানকার। আর এখানকার প্যান্ডেলের লুকটাও তোমরা তো দেখতেই পাচ্ছ, আর বলার কিছু নেই। অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগছে তোমাদের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিস কেমন লাগছে অবশ্যই জানিও। আর এত ভিড় ঠেলে ভেতরে যাওয়াটাও মানে সম্ভব হচ্ছে না। আর আমি এখানে ভিডিও বানিয়েছিলাম, তোমাদের আপলোড দিয়েছিলাম ভিডিও, তোমরা অবশ্যই দেখেছো, আমি দেখেছি, কমেন্ট পেয়েছি অনেকেরই, আর অনেকেই ভালোবাসা দিয়েছো। তো এইভাবেই তোমরা আগেও আমাকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারো। তো তোমাদের সাথে আমি আছি। তো চলো আরও ভেতরের দিকে যাওয়া যাক, দেখি ভেতরে কি পরিস্থিতি আছে আজকে। আর আজকে জায়গাটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে তোমার খানাকুলের যুবগোষ্ঠী ক্লাব, তো সেখানকার প্যান্ডেল। আর প্রত্যেক বছর কিন্তু এই প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়, একদম অপূর্ব সুন্দর। তুমি দেখতে পাচ্ছ যুবগোষ্ঠী ক্লাব, এটা হচ্ছে 55তম বর্ষ এখানে ঠাকুর আসছে। যাই হোক, খুব ভালো লাগছে বন্ধুরা এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখে, আরো ভালো লাগছে আমাদের। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। তো সকলেই সাথে এইভাবে থেকো। দেখো ভিড়টা কেমন হয়েছে, দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর আস্তে আস্তে জায়গাগুলো নামতে হচ্ছে, কারণ উঁচু নিচু করা আছে তো সিঁড়ির মতো, তো সেই জন্য আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর এত লোক সংখ্যা এখানে বেশি, কারণ দুই দিন বৃষ্টি হয়নি, তো বৃষ্টি না হওয়ার কারণে প্রচুর পরিমাণে লোক সংখ্যা, প্রচুর ভিড়। তো চলে আসলাম মায়ের সেই রূপ দেখতে, আমরা জগৎ জননী মায়ের রূপ দেখতে আমরা চলে আসলাম। তো দেখো মায়ের রূপটা, মাকে কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। এবার চলো আরও একটু আগের দিকে যাওয়া যাক। তো সেই সমস্ত প্যান্ডেল তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো দেখতেই পাচ্ছ ঠাকুর কিন্তু খুব বড় হয়েছে আর প্যান্ডেল কিন্তু খুব সুন্দর লুক দেওয়া আছে। প্যান্ডেলে ঝাড়বাতি লাগানো আছে, খুব ভালো লাগছে কিন্তু। আর সাইড সিনগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আর প্রত্যেক বছর কিন্তু আমরা বেশি কোথাও দূরে ঠাকুর দেখতে যাই না, এই সব জায়গাগুলোতেই আসি ঠাকুর দেখতে। আর আমাদের এগুলো তো মানে খুব একটা দূরে না যদিও, তো এইগুলো আমরা দেখতে আসি। তো চলো আরও একটা প্যান্ডেলে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের খানাকুলের প্যান্ডেল ঠাকুরের। তো এটা হচ্ছে দারুণ সুন্দর একটা প্যান্ডেল, শুরু থেকেই তোমাদের আমি দেখাচ্ছি। দেখো লুক খুব সুন্দর দেওয়া রয়েছে, সাইডগুলো খুব সুন্দর করে করা রয়েছে। দেখো এখানে সবাই মিলে একটু ভালো করে দেখো, সাইডগুলো খুব সুন্দর করা রয়েছে। দেখো চাঁদের পাহাড় দোলযাত্রা মিষ্টি দই, এখানে আবার দেখো রথযাত্রা বাংলা সন্দেশ, এখানে হচ্ছে কপালকুণ্ডলা মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। বাকি আরো চলো এগিয়ে যেতে থাকো, সমস্ত কিছু তোমরা ধীরে ধীরে দেখতে পাবে। সমস্তটুকু তোমাদের সাথে আমি শেয়ার করছি। এইভাবে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, যাই হোক বন্ধুরা একটু তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো আস্তে আস্তে চলো আরও এগিয়ে যাওয়া যাক। তো দেখো এই পাশটাও দেখো খুব সুন্দর, কিন্তু এখানেও প্রচুর পরিমাণে লোকজনের ভিড় আছে। আর কালারিং আলোর জন্য আরো সুন্দর খেলেছে জায়গাটা, খুব সুন্দর লেগেছে। আর তোমাদের কেমন লাগছে এই প্যান্ডেলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বন্ধুরা সবাই জানিও। তো চলো এখানকার মায়ের রূপটা একটু আমরা দেখে নেব। আর সাথে থাকো, দেখতে থাকো। এইভাবে আরো নতুন নতুন জায়গা, সুন্দর সুন্দর লুক প্যান্ডেলের তোমরা অবশ্যই দেখতে পাবে, মায়ের রূপ তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এইভাবে আমার সাথে তোমাদের থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো দেখো মায়ের রূপটা দেখে নাও বন্ধুরা, কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো আগে চলো সাথে থাকো, এইভাবে হাতে হাত রেখে একসাথে এগিয়ে যাই আর নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আমি যাতে শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবারও জানাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করার জন্য। আর সবাইকে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, এইভাবে পাশে থেকে ভালোবাসা দিয়ে প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করে তোমরা দেখছো, এর জন্য আমি খুব খুশি, খুব আনন্দিত। তো আমিও চেষ্টা করছি তোমাদের সাথে থেকে সমস্তটুকু দেখে একসাথে এগিয়ে যাওয়ার। তো দেখো সমস্ত জিনিসগুলোই কিন্তু খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর, খুব ভালো লাগছে। আর আশা করছি আমার সমস্ত বন্ধুরা তোমাদেরও ভিডিও আমি অবশ্যই দেখব। তো তোমরা খুব ভালোবাসা নিও আমার তরফ থেকে। তো এটা দেখো সর্বজনীন দুর্গোৎসব, এটা হচ্ছে গৌরহাটির পল্লী মঙ্গল সমিতির। তো এখানে 82তম পুজো চলছে এটা। এখানকার প্যান্ডেলের লুকটা একটু দেখো, সামনে থেকে একটু দেখাচ্ছি, বাকি দূর থেকে তোমাদের দেখাবো। এখানেও আমি কিন্তু ভিডিও শ্যুট করেছিলাম, শর্ট ভিডিও, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা যথেষ্ট ভালোবাসা দিয়েছো, আর এইভাবেই আগেও সবাইকে ভালোবাসা দিও আর আমাকেও সাথে রেখো। তো চলো তোমাদের আরেকটু ফাইনাল লুকটা ভেতরে তোমাদের দেখাবো। তো জাস্ট বাইরের দিক থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বাইরের লুক এটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো চলো মায়ের রূপটা দূর থেকে দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এটা হচ্ছে সন্ধ্যাকালীন, সন্ধ্যার সময় এসেছিলাম এখানে, তো সেই জন্য এই জায়গাটা খুব একটা ভিড় নেই। আস্তে আস্তে এবার ভিড় হবে, যতটা সময় পেরোবে আস্তে আস্তে এই জায়গাটা ভিড় হতে থাকবে। প্রত্যেকটা মানুষের ভালোবাসায় প্রত্যেকটা মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে। তো তাই প্রত্যেকটা বন্ধু প্রত্যেকটা বন্ধুকে এইভাবে ভরসা ও ভালোবাসা দিও, যাতে সবাই একটু আগের দিকে এগিয়ে যেতে পারে। আর এখানে লাইটিং এর জন্য আরো সুন্দর লাগছে, এখানটা মনে হচ্ছে যেন একদম সন্ধ্যা নয় দিন। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সকলে ভালো থেকো।